কি ব্যাপার, তোমরা কেউ মজিদ ব্যাপারে খবর দাও নাই? রাত তো অনেক হলো, এই বিচার কখন শুরু করব?
মাতবার সাহেব, খবর তো পাঠাইছি, না আসলে বিচার কাজ শুরু করে দেন আপনি।
তাহলে উপস্থিত সবাই কি বলেন? তাহলে কথাবার্তা শুরু করি।
বাজান তুই ভয় পাইস না, আমরা আয়া পড়ছি। শুনেন, এই ডাইনি আমার পোলারে তাবিজ করছে, আমার পোলারে জাদু করছে, আমার পোলার কোনো দোষ নাই। চল বাজান। শোনো কবির বাপ, অরে নিয়ে চলো, এই ডাইনির হাত থেকে আমার পোলারে বাঁচাও।
ব্যাপারী সাহেব, আপনি আমার পাশে বসেন। পোলাপান মানুষ ভুল করছে, এটা আমরা দেখতেছি।
মাতবর সাহেব, আমি এখানে বসতে আসি নাই, এটা আপনার এলাকার ঘটনা, আপনি এর সুষ্ঠু বিচার করেন।
আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো ঝামেলা নেই না।
আমার একটা কথা আছে।
বলেন।
এই ফকিন্নির বাচ্চার মাইয়া আমাকে ব্যাপারী বাড়ির বউ হইতে পারবো না।
ব্যাপারী সাহেব, এইটা আপনি কেমন কথা বললেন?
আব্বা, আমি সেতারারে বিয়া করব।
যেখানে তোর বাপ নিষেধ করতেছে সেখানে তুই কিভাবে বিয়া করবি?
আমি সেতারারে ভালোবাসি আব্বা।
ভালোবাসা? তাহলে আর কি করার আছে? কর, বিয়া কর। তবে আমার আরো একটা কথা আছে।
বলেন ব্যাপারী সাহেব, কি বলতে চান?
আমার পোলা যদি আমার কথার অবাধ্য হইয়া এই ফকিন্নির বাচ্চার মাইয়ারে বিয়া করে, আমি আমার পোলারে ত্যাজ্য পুত্র ঘোষণা করব।
ব্যাপারী সাহেব, এইটা আপনি কেমন কথা বললেন?
খবরদার, তুমি এই কথা মুখেও আইনো না। কবিরের বাপ, তুমি এই কথা মুখেও আইনো না।
আমি এক কথার মানুষ। কবির যদি ওই মাইয়ারে বিয়া করে তাইলে আমার কথা ওইটাই।
করেন আব্বা, আমারে ত্যায্য পুত্রই করে।
তোমরা সবাই চুপ করো। কবিরের বাপ শোনো, আমার পোলা নাদান, কিছু বুঝে না, তুমি এগুলো কিছু কইও না। অরে অরে ছাইড়ে দেন আপনারা।
আব্বারে থামায় না মা। আব্বা যখন সিদ্ধান্ত নিছে আমার ত্যায্য পুত্রই করবো, আব্বারে এটা পালন করতে দাও।
তাহলে উপস্থিত সবাই শুনেন, আমি মজিদ ব্যাপারী এই মুহূর্ত থেকে আমি আমার পোলারে ত্যাজ্য পুত্র ঘোষণা করলাম। ত্যায্য, ত্যায্য, এই কবির আমার ত্যায্য পুত্র। আমি আবারও আপনাদের কাছে ঘোষণা করতেছি, এই পোলারে আমি ত্যায্য ঘোষণা করছি। আগামীকালকে আমি কোর্টে যাবো, কোর্টে যায়া আইনগতভাবে ওর আমি ত্যায্য করব। ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওর মায়েরও কোনো সম্পর্ক নাই। দর্শনারা বেগম,
কবিরের বাপ, তুমি এমন করো না, তুমি এত পাষণ্ড হইও না, তুমি আমার পোলারে এত করো না। এই ডাইনির হাত থেকে আমার পোলারে বাঁচাও, আমার পোলারে।
আকাশ মিয়া, ব্যাপারী সাহেব তো তার পোলারে ত্যাজ্য পুত্র করে গেল, এখন তুমি তো বললা বিপদে, এখন তোমার মেয়ের কি হইব?
কি আর হইব, আল্লাহ যেটা আমার কপালে লেখা রাখছে সেটাই হইব। আপনারা তাগরে বিয়া দিয়া দেন। আমি আপনাকে সবার সামনে কথা দিতাছি, মহাজনের এই ত্যাজ্য পুত্র আজকে থেকে আমার নিজের পুত্র হয়ে থাকব। তারে আমি আমার নিজের পুত্রের মতো আদর যত্ন আর ভালোবাসা দিয়ে রাখুন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাও আকাশ, অগ দুজনের বিয়ের ব্যবস্থা করো, আমরা আসি, চলেন।